नमस्कार दोस्तों, आप लोग देख रहे हैं JAIGAON MIRRORS Nelson Basumata के साथ। हम लोग अभी हैं जंक्शन में, जंक्शन रेलवे स्टेशन पे। यहाँ पे दोस्तों आज आया था जीएम और यहाँ पे इस जी, आ, मीटिंग में एक एनजीओ समाज सेवी कह सकते हैं, उन लोग मिलने के लिए आए थे। उन लोग से जान लेते हैं हम लोग क्या बात हुआ है जीएम के साथ। আচ্ছা দাদা, কি কথা হয়েছে?
আজকে আমরা এসেছিলাম আলিপুরদুয়ার জংশন ব্যবসায়ী সমন্বয় কমিটি থেকে, সংগ্রাম কমিটি থেকে, এবং আলিপুরদুয়ার জংশন এবং তৎসহ অঞ্চলে যে ব্যবসায়ীরা আছেন তাদের মূলত রেল কমপ্লেক্সেই তাদের ব্যবসা, এবং এই জংশন রেল ব্যবসা প্রায় একশো বছরের। আমাদের সাথে এসেছেন আলিপুরদুয়ার জংশন রেলবাজারের যে সেক্রেটারি, বিজনেসম্যান অর্গানাইজেশনের সেক্রেটারি এবং অন্যান্য অন্যান্য পদাধিকারীরা আছেন। তারা এসেছিলেন মূলত আজকে জেনারেল ম্যানেজার এনএফ রেলওয়ের ভিজিট ছিল আলিপুরদুয়ার জংশনে, এবং এই সুযোগে এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা তাকে কিছু দাবি দাওয়া পেশ করলাম। দীর্ঘদিন থেকে বিভিন্ন সমস্যা হয়ে আসে, তার মধ্যে একটি প্রধান সমস্যা হলো যে আলিপুরদুয়ার জংশন যে রেল প্লটগুলো দেওয়া আছে, রেলের যে প্লটগুলো দেওয়া আছে ফর the commercial purpose, সেখানে দু হাজার বাইশ এবং তেইশের এক রেলওয়ে বোর্ডের লেটার অনুযায়ী সেখানে দুটো ভাগে ভাগ করা হয়েছে রেল এলাকাকে, একটা ইন্ডাস্ট্রিয়াল এবং একটা non industrial. Alipurduar junction non industrial area, এবং সেখানে ten percent of the land value, land ভ্যালুটা কে ঠিক করবে? ল্যান্ড ভ্যালুটা স্টেট গভর্নমেন্ট ঠিক করবে এবং তাকে সেটা লাইসেন্স ফিজ হিসাবে দিতে হবে। আমাদের প্রধান প্রশ্ন ছিল যে আলিপুরদুয়ার জংশন যে মৃতপ্রায়, অলমোস্ট মৃতপ্রায় আর কি, সেখানে দশ পার্সেন্ট হিসাবে ল্যান্ড ভ্যালুর দশ পার্সেন্ট হিসাবে, যেখানে গ্রামাঞ্চলে এক ডেসিমাল জায়গার দাম তিন লক্ষ টাকা, সেখানে শহরের জমির দাম অন্তত পাঁচ থেকে সাত লক্ষ টাকা, সেখানে দশ পার্সেন্ট হিসাবে বছরে কি করে লাইসেন্স ফ্রি একটি ছোট্ট দোকান দিতে পারবে, এটা বড় প্রশ্ন। এবং খুবই আনন্দের বিষয়, জিএম এনএফ রেলওয়ে উনি কিন্তু খুব আগ্রহ সহকারে এটা বললেন যে এটা পুরো ভারতবর্ষের সমস্যা, অর্থাৎ এইভাবে যদি প্রত্যেকটি অর্গানাইজেশন, বিশেষ করে ব্যবসায়ী অর্গানাইজেশনগুলো পুরো ভারতবর্ষে রেল মন্ত্রণালয়কে এবং যে ভারত সরকার আছে এবং সাথে সাথে স্টেট গভর্নমেন্ট আছে, তাদেরকে যদি এই দাবি দাবাগুলো নিয়ে যদি সিরিয়াস আন্দোলন করা হয়, তাহলে আমার মনে হয় আগামী দিনে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে। এর সাথে সাথে আরও অনেক সমস্যা আছে। দীর্ঘদিন থেকে ট্যাক্স নেওয়া হচ্ছে না, অর্থাৎ লাইসেন্স ফি নেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? এটা কি সম্ভব? একটা একটা রেলবাজারে একটা বড় দোকানের পাঁচ হাজার টাকার বিক্রি নেই, রেলবাজারে একটি বড় দোকানে পাঁচ থেকে সাত হাজার টাকা এক আধটা দোকান ছেড়ে দিয়ে তাদের বিক্রি নেই। হঠাৎ যদি কালকে রেল বলে না তোমরা লাইসেন্স ফিসটা দাওনি এবং কালকে তোমরা ফাইন সহকারে লাইসেন্স ফিসটা দাও, এটা কি সম্ভব? সম্ভব না, অবাস্তব, অযৌক্তিক। কোনো গণতান্ত্রিক দেশে এই পদ্ধতি মেনে কোনো সরকারের কোনো নীতি তা বাস্তবায়িত হতে পারে না। আলিপুরদুয়ার জংশন ব্যবসায়ী সংগ্রাম সমিতি আজকে জিএম এনএফ রেলওয়েকে সেই সমস্যার কথাগুলোই তুলে ধরলো। সাথে সাথে আলিপুরদুয়ার জংশনে যে স্টাফ স্ট্রেংথ ছিল সেটা এত বেশি ছিল এক সময় যে একটি ছোট্ট দোকানেও ব্যবসায়ীরা দেখা যেত তারা শ্বাস ফেলার সময় পেত না, খাওয়ার সময় পেত না। কিন্তু আজকে সত্যিকারের বলতে কি যে খুবই খারাপ অবস্থা, যে লাইটের টাকাটুকু উঠবে কিনা সন্দেহ আছে। এটা কিন্তু বাস্তব, বাস্তবকে আমাদের স্বীকার করতেই হবে। বাস্তবকে প্রশাসনের কাছে এবং রাজনৈতিক নেতাদের কাছে, যেহেতু গণতান্ত্রিক দেশ, তাদের সামনে তুলে ধরতেই হবে। না হলে কিন্তু কোনো সমস্যার সমাধান হবে না। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন কমিটি, বিভিন্ন সংগ্রাম কমিটি, বিভিন্ন রাজনৈতিক দল, তারা কিন্তু লেপাপতি করতে চায় মানুষের এই স্বার্থগুলো নিয়ে। একদম এই এই জিনিস হতে দেওয়া যায় না। অর্থাৎ জেনারেল ম্যানেজার উনি ভারতীয় রেলের একটি জোনের প্রতিনিধি, ভারতীয় রেলের একটি জোনের প্রতিনিধি, এবং উনি কিন্তু রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান এবং সময় সময় রেলমন্ত্রী এবং সময় ক্ষেত্রের প্রধানমন্ত্রীর সাথেও তাদের কথা হয়। এবং যেহেতু উনি সাতটা স্টেটের, নটা স্টেটের মালিক রেলওয়ের, এবং নটা স্টেটের ডিস্ট্রিক্টের স্টেটের সাথে কথা হয়, চিফ মিনিস্টারদের সাথে কথা হয়, এই সমস্যাগুলো উনি তুলে ধরবেন। এটা কিন্তু একটা বড় পদক্ষেপ ছিল সমন্বয় কমিটি। সাথে সাথে জিএমকে বলা হলো যে রেলের তরফ থেকে যে আগে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হতো রেলবাজারে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে স্টপ হয়ে আছে। কিন্তু জিএম সাহেব হয়তো জানতেন না, উনি জেনে নিলেন, যারা স্টেক হোল্ডার্স আছেন, অফিসার্স আছেন, তাদের থেকে জেনে নিলেন যে এই জমিটা কি রেলের? হ্যাঁ রেলের। তাই যদি ট্যাক্স না, যদি লাইসেন্স ফিস না হচ্ছে, সুতরাং একজন ভাড়াটিয়া যদি ভাড়া দেয় এবং তার ভাড়ার যে তার বাড়ির যে মেনটেনেন্স সে বাড়ির মালিক করে, ঠিক সেরকমই ল্যান্ডের মালিক রেলওয়ে, স্টেক হোল্ডার রেলওয়েজ, সুতরাং তার দায়িত্ব, তাকে লাইসেন্স ফিস দেওয়া হচ্ছে, তার দায়িত্ব তার দায়িত্ব এইখানকার রেল বাজারের এবং তৎসহ অঞ্চলের যেখানে ব্যবসায়ীরা ব্যবসা করছেন সেখানকার যে রাস্তাঘাট, পানীয় জলের ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা রেল থেকে করে দিতে হবে। আমি আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের আদরণীয় জিএম সাহেব কিন্তু খুব সহমর্মিতার সাথে এই কথাগুলো শুনলেন এবং তাদের যে সম্বন্ধিত রেলের অফিসার আছেন তাকে ডাইরেকশন দিলেন কত কি করা যায়। এই সাথে সাথে এই সংগ্রাম কমিটির আজকে থেকে যে আবার নতুন করে যে আন্দোলনের ডাক দিল এবং বিভিন্ন পর্যায়ে তারা আমরা বিভিন্ন সময় বিভিন্ন যে রিপ্রেজেন্টেটিভ আছেন গণতান্ত্রিক পদ্ধতিতে, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে বিভিন্ন অফিসিয়ালসদের সাথে আমরা দেখা করব এবং আলিপুরদুয়ার জেলার সাথে সাথে আলিপুরদুয়ার জংশনের সার্বিক উন্নতিতে আমরা কাজ এগিয়ে নিয়ে যাব।
আচ্ছা দাদা, এই যে রাস্তাটা আমরা দেখি গোটা টাউন মানে বড় হয়ে যাচ্ছে রাস্তাটা, কিন্তু এই যখনই আপনার মানে জংশনে ঢুকি তখনই মানে সেম টু সেম, তো এই বিষয় নিয়ে আপনারা কিছু বলছেন?
আজকে তোমাদের চ্যানেল থেকে আমি করেছি রিপোর্টটা। অ্যাকচুয়ালি এটা আমার সাথে আজকে আমাদের সাথে এমএলএর কথা হয়েছে, তোমার সাথেও এমএলএ সাহেবের কথা হয়েছে। আমাদের আলিপুরদুয়ার জংশন ব্যবসায়ী সমিতির উনি সেক্রেটারি, আমাদের তুষার রঞ্জন ঘোষ, সবাই ওনাকে পটলাদা হিসাবে জানেন। এখানে সব পুরনো ব্যবসায়ীরা আছেন, সবাই মিলে আমরা এমএলএ কে বলেছি আপনি খুব তাড়াতাড়ি কাজটি করুন। অ্যাকচুয়ালি এটা খুব এটা মানবিকভাবে রেলকে দেখা উচিত, কারণ এই যে বক্সা ফিডার রোডটা আছে, এটা তো রেল রেলের যে অফিসার্সরা আছেন এবং তার কর্মচারী তারাও তো ইয়ে করেন, ব্যবহার করেন।
এই বিষয় নিয়ে আপনারা জানিয়েছিলেন কি আজকে?
না, এই বিষয়ে অ্যাকচুয়ালি উনি খুব ব্যস্ততার মধ্যে ছিলেন, এরপরে আমরা লিখিতভাবে ওনাকে জানাবো, কিন্তু সম্বন্ধিত আধিকারিকদের এটা জানানো হয়েছে। আজকে লাইভ হয়েছে, আরও আরও রিপোর্টস হয়েছে, ওনারা খুব তাড়াতাড়ি তাদের আইবির মাধ্যমে জেনে যাবেন। কিন্তু এই জিনিসটা কেন এত প্রসিজিওরের মধ্যে আসছে? প্রত্যেকটি সংস্থা তার জমিকে প্রত্যেকটি সংস্থা তার জমিকে সুরক্ষিত রাখবে, এটাই তো স্বাভাবিক। যার পাঁচ কাঠা জায়গা আছে সেও তো সুরক্ষিত রাখে। কিন্তু এখানে বুঝতে হবে সাধারণ মানুষের সুবিধার্থে তিন তিন ছয় ফিট জায়গার জন্য এত কাগজি কারবাইয়ের প্রয়োজন নাই, কারণ এই রাস্তাটি রেল প্রশাসনেরও প্রয়োজন, বিভিন্ন সময় বিভিন্ন কাজে রেল প্রশাসনেরও প্রয়োজন। তাই এতে করে কেন লাইসেন্স ফিস সরি কেন লিজ আসছে, কেন পঁয়ত্রিশ বছরের লিজের কথা আসছে, এটা কিন্তু স্টেট গভর্নমেন্ট এবং রেলওয়ে প্রশাসন অর্থাৎ কেন্দ্রীয় সরকার, তাদের যারা প্রতিনিধিরা আছেন তারা একসাথে বসে এবং ব্যবসায়ী সংগ্রাম কমিটির সাথে বসে এবং আলিপুরদুয়ার জংশনের যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তাদের সাথে বসে এর একটা সুরাহা করা দরকার।
ধন্যবাদ। আপনারা দর্শক দেখলেন আমাদের প্রতিবেদন, খুব ভালো লাগলো। আগামী দিনে অনেক উন্নতি আমরা দেখতে পারবো। এই রাস্তা বিষয় রাস্তা বিষয়ে ওনারা কথা বললেন। আচ্ছা দাদা, রাস্তায় যে মানে দোকানটা, মানে অনেকগুলো দোকান আছে যেগুলো মনে হয় রাত্রে যখন আমরা যাওয়া আসা করি মনে হয় বাড়ি না দোকান কিছু বোঝা যায় না। মানে
এটা দেখো, এটা ভারতবর্ষের সমস্যা, কারণ একটা সময়ে বাংলাদেশ থেকে প্রচুর গরিব মানুষ আমাদের এই নর্থ বেঙ্গলে বিশেষ করে চলে আসে এবং সাউথ বেঙ্গলে যেগুলো বর্ডারিং ডিস্ট্রিক্টস সেগুলোতে চলে আসে। সেই সময় প্রচুর গরিবই ছিল এবং সেই সময় সেই সময় মানুষের খাদ্য সংস্থান করা, খাদ্য খাদ্যের সংস্থান করাই একটা বড় প্রশ্ন ছিল। সুতরাং এরা এসে বসে গেছে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ঠেলা চালাচ্ছে, কেউ সাধারণ ব্যবসা করছে। মনে রাখতে হবে তারা কিন্তু ভারতবাসী, অর্থাৎ রিহ্যাবিলিটেশনের দায়িত্ব কিন্তু সরকারের। এই ক্ষেত্রেও এটা যেহেতু রেলের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের জায়গা এবং এর দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের উপর বর্তায়, কারণ রিহ্যাবিলিটেশন এটা শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের সাবজেক্ট নয়, এটা কিন্তু কনকারেন্ট লিস্টে আছে। অর্থাৎ রাজ্য সরকার এবং তাদের প্রতিনিধি, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং তাদের প্রতিনিধি এই গরিব মানুষগুলোকে কি করে রিহ্যাবিলিটেট করে তার সেটাই কিন্তু আমরা আগামী দিনে সঠিক জায়গায় পৌঁছে নিয়ে পৌঁছে দেব।
धन्यवाद दर्शक, जुड़े रहने के लिए, हमारे साथ सुनने के लिए। जो बिजनेसमैन ऑर्गेनाइजेशन है उसकी मांग जो आज जीएम को सुनाया गया, आने वाले दिनों में ये देखने की विषय है कि ये जो मांग है कितने दिनों में पूरा होता है और किस तरह से पूरा होता है। धन्यवाद।